কোন রসুল আমি স্বজাতির ভাষা ছাড়া আমি পৃথিবীতে পাঠাই নাই। কারণ স্বজাতির ভাষা, মাতৃভাষার সাথে একটা জিনিস ক্লিয়ার কনসেপ্ট, ক্লিয়ার বুঝতা। আমি এই ওয়াজটা যদি এখন উর্দুতে বা ইংরেজিতে বা ফার্সিতে করতাম, আপনারা কয়জনে বুঝতেন? বুঝতে পারতেন? হ্যাঁ, মাতৃভাষা লাগে, মায়ের ভাষা লাগে। তো আমি দেখি বাংলাদেশে যারা রাজনীতি করেন, টকশোতে বসে কথা বলতে ওনারা অর্ধেক বাংলা আর বাকিটা ইংরেজি। তো তুমি যে বাকি ইংরেজিগুলো এই বাংলাদেশের কয়জনে বুঝবে? তুমি তো রাজনীতি বুঝলে না। এদের এত হীনমন্যতা, এত গোলামি, ইংরেজি না বললে নাকি ওরা শিক্ষিতই না। আচ্ছা, ইংরেজিটাও তো এক অঞ্চলের মায়ের ভাষা নাকি? বাংলা তোমার মায়ের ভাষা, ইংরেজি ওই দেশের মায়ের ভাষা। তো তোমার কাছে নিজের মা ভালো লাগে না, আরেকজনের মা ভালো লাগে? নিজের মায়ের ভাষা ভালো লাগে না, আরেকজনের মায়ের ভাষা ভালো লাগে। তো তাহলে তো কুপুত্র, ঠিক না? কুসন্তান, অযোগ্য, অথর্ব, গোলামের ঘরের গোলাম। এগুলিরে আল্লাহ বাংলাদেশ দিবে না এখন। তাহলে রাজনীতি করতে এসে বাংলা ভাষা দিয়া করো, ঠিক না? কারণ বাংলা ভাষা একটা মজলুম ভাষা। আর যারা এক হাজার বছর শুধু এই ভাষার কারণে আমাদেরকে নির্যাতন করেছে, ঠিক না? ইংরেজরা দুইশো বছর নির্যাতন করেছে, তারপরে পাকিস্তানিরা চব্বিশ বছর এই বাংলার কারণে আমরা নির্যাতিত হয়েছে, হয়েছে কিনা? এই জন্য এই ভাষার উপরে আল্লাহ তাআলার একটা মায়া, একটা রহমত, একটা দয়া নাজিল হয়েছে। এই জন্য এই পর্বে এসে ইসলামিক, ইসলামপন্থী, বাংলাদেশপন্থী, বাংলা ভাষাপন্থী, তিনপন্থী হলো হইল সফল রাজনীতিক ইনশাআল্লাহ। আগামী সংসদে দেখবেন যে এরাই জয় জয়কার। কি না কয় ভূমিধস জয়, প্রশ্নগুলি দেন ভূমিধস, যা আমি এটারে বানাইছি ভূমিধস তো ঠিক আছে, ওরা বানাইছে। আমি আমি আমার ভাষা হলো দলের নয় ঢলের নির্বাচন আসতেছে ইনশাআল্লাহ, সাইক্লোন উঠবে ইনশাআল্লাহ, ঠিক না বে ঠিক? আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। প্রশ্ন দেন আপনাদের, আসলে রাত অনেক হয়ে গেলে তো ওই আবার প্রশ্ন আপনারা কিছু দিয়েছেন, আপনাদের মনের দুঃখটুকু কি আছে সেটা তো বলতে হবে। কেমন আয়াত ও হাদিস দ্বারা ফরজ সাব্যস্ত হয়? কেমন আয়াত? সব আয়াত দিয়েই তো, আয়াত তো সব তো অকাট্য না। হাদিসের মধ্যে ফরজ সাব্যস্ত হওয়ার জন্য মতবিরোধ আছে অনেক, মানে অনেকগুলো অভিমত আছে। হানাফি মাযহাবের মোতামাতের হলে ওটা দিয়ে ফরজ সাবেত হয়, এবং অকাট্যভাবে প্রমাণিত হাদিস হলে ফরজ সাবেত হয়। এগুলি আসলে পাবলিকলি এটা সবাই বুঝবে না, এগুলি আপনারা পার্সোনালি আমরা জিজ্ঞাসা করবেন। দিন কায়েম করা আমরা জানি ফরজ, কিন্তু অনেক আলেম তা মেনে নেয় না, ফলে তাদের হুকুম কি হবে দয়া করে জানাবেন। বেচারারা জানে না, দিন কায়েম তো ফরজ। আন আকিমুদ্দিন, তোমরা দিনকে কায়েম করো, এটা ফরজ নির্দেশ, আল্লাহর অর্ডার, আল্লাহর অর্ডার।
আকিমুদ্দিন, কায়েম করে ফরজ নির্দেশ, অর্ডার, অর্ডার।
দিনকে কায়েম করলে তো তুমি কায়েম হইলা, দিন প্রতিষ্ঠিত হইলে তো তুমি মুসলিম প্রতিষ্ঠা পাইলা, তোমার রাষ্ট্র প্রতিষ্ঠা পাইল, তোমার ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠা পাইল, তোমার জীবন প্রতিষ্ঠিত থাকলো, তোমার তোমার সম্ভ্রম, তোমার আহল ইয়াল পরিবার পরিজন, তোমার নারী সমাজের ইজ্জত সম্ভ্রম প্রতিষ্ঠা থাকলো, ঠিক না কথা?
কায়েম হইলা, হলে তুমি প্রতিষ্ঠা পাইল, তোমার রাষ্ট্র প্রতিষ্ঠা পাইল, তোমার ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠা পাইল, তোমার জীবন থাকলো, তোমার সম্ভ্রম, তোমার পরিবার পরিজন, নারী সমাজের ইজ্জত সম্ভ্রম প্রতিষ্ঠা থাকলো, ঠিক না?
দিনে যদি প্রতিষ্ঠা না পায় তুমি প্রতিষ্ঠা পাইবে কিভাবে?
দিনে যদি প্রতিষ্ঠা না পায় তুমি প্রতিষ্ঠা পাইবে।
বুঝের অভাব আসলে এগুলি নিয়ে তো জ্ঞান গবেষণা অত হয় না।
এগুলি নিয়ে তো জ্ঞান হয় না।
এই যে অজুর মাসালা, তালাকের মাসালা নিয়ে যত পড়া পড়াপড়ি হয়, এসব নিয়ে তো অত পড়ালেখা নাই, ঠিক না?
তালাকের মাসালা নিয়ে যত পড়া পড়াপড়ি হয় এসব নিয়ে তো অত পড়ালেখা নাই, না?
এই জন্য এগুলো একটু অস্পষ্ট থাকে, সেই জন্য আসলে ওই কথাগুলি বলে।
একটু অসুবিধা থাকে, সেই জন্য আসলে কথাগুলো বলে।
এখানে পিতামাতার প্রতি সন্তানের কি কি দায়িত্ব একজন মা জানতে চেয়েছেন।
এখানে পিতামাতার প্রতি সন্তানের কি দায়িত্ব মা জানতে চেয়েছেন।
আল্লাহ তো বলেছেন যে সন্তান, আসলে সন্তান হলো পিতামাতার প্রতি আল্লাহর গিফট।
আল্লাহ তো বলেছেন যে সন্তান আসলে সন্তান হলো পিতামাতার প্রতি আল্লাহর গিফট।
সন্তান, প্রত্যেক সন্তানদের বুঝতে হবে যে পৃথিবীতে আমি যে মাস্টার হলাম, মৌলবী হলাম, বক্তা হলাম, চেয়ারম্যান হলাম, কত কিছু হলাম, এগুলি আমার ক্রেডিট না, আমার মা বাবার ক্রেডিট।
সন্তান, প্রত্যেক সন্তানদের বুঝতে হবে পৃথিবীতে আমি যে মাস্টার হলাম, হলাম, চেয়ারম্যান হলাম, কিছু হলাম, আমার ক্রেডিট না, আমার মা বাবার।
আমি পুরাটাই হলো একটা উপহার, সেই উপহারটা আল্লাহ আমার মা বাবাকে দিয়েছেন।
আমি উপহার, সেই উপহারটা মা বাবাকে দিয়েছেন।
এই জন্য সূরা মারিয়ামের দ্বিতীয় আয়াতে যিকরু রাহমাত রাব্বিকা আবদাহু যাকারিয়া, তোমার রব তার বান্দা জাকারিয়াকে একখান রহমতের টুকরা দিয়েছিলেন।
এই জন্য সূরা মারিয়ামের দ্বিতীয় আয়াতে তার বান্দা জাকারিয়াকে একখান রহমতের টুকরা দিয়েছিলেন।
এই সূরায় সেই রহমতটা কে, এটা আলোচনা হবে।
সূরায় সেই রহমতটা কে, এটা আলোচনা সে রহমতটা ইয়াহিয়া আলাইহিস সালাম।
সেই রহমতটা কে? ইয়াহিয়া আলাইহিস সালাম। তাহলে রহমতে রব্বিকা আবদাহু জাকারিয়া, আল্লাহ জাকারিয়াকে দয়া করেছেন, ইয়াহিয়াকে না।
রহমতে রব্বিকা আবদাহু জাকারিয়া, আল্লাহ জাকারিয়াকে দয়া করেছেন, ইয়াহিয়াকে না, জাকারিয়াকে দয়া করে ইয়াহিয়া নামক সন্তান দিয়েছেন।
জাকারিয়াকে দয়া করে ইয়াহিয়া নামক সন্তান দিয়েছে। আল্লাহু আকবার। তাহলে সন্তানের কৃতিত্ব মা বাবার।
তাহলে সন্তানের মা বাবা
পৃথিবীতে শত শত কোটি পুরুষ নারী চলে গেছে, আল্লাহ তাদেরকে সন্তান দেন নাই।
পৃথিবীতে শত শত কোটি নারী চলে গেছে, আল্লাহ তাদেরকে সন্তান দেন নাই।
ওদের বংশ পৃথিবীতে থাকুক আল্লাহ এটা চান নাই, ঘৃণা করেছেন যে তোর বংশ রাখবো না।
ওদের বংশ পৃথিবীতে থাকুক আল্লাহ চান নাই, ঘৃণা করেছেন, বংশ রাখবো না।
ফেরাউন তুই এত ঘৃণিত, তোর বংশ থাকবে না।
ফেরাউন
নমরুদ তুই এত খারাপ জিনিস, তোর কোনো বংশ পৃথিবীতে থাকবে না।
থাকবে না, নমরুদ খারাপ জিনিস, বংশ থাকবে না, এত বংশ থাকবে না, থাকবে না, থাকবে না, আমি কেটে দিলাম।
কওমে নূহ এত নষ্ট, তোদের কোনো বংশ থাকবে না। কওমে হুদ তোদের বংশ থাকবে না। কওমে সামুদ তোদের বংশ থাকবে না। আমি কেটে দিলাম। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, যারা জালিম ওদের বংশশুদ্ধা কেটে দেয়া হয়েছে।
জালিম কেটে দেওয়া।
ইন্না শানিআকা হুয়াল আবতার, তোমার যে দুশমন সেই হলো নির্বংশ, ঠিক না?
সেই হলো নির্বংশ।
তাহলে বংশ পাওয়া এটা চারটিখানি উপহার না, যোগ্যতা না, বিরাট ডিগ্রি।
তাহলে পাওয়া এটা উপহার না, বিরাট ডিগ্রি।
এই ডিগ্রি খান কি সন্তানের না মা বাবার?
সন্তানের না মা বাবা?
মা বাবা।
মা বাবা।
একটা ভালো ভাই পাওয়া এটাও বড় ভাইয়ের কৃতিত্ব।
একটা ভালো ভাই পাওয়া এটাও বড় ভাইয়ের কৃতিত্ব।
وَوَهَبْنَا لَهُ مِنْ رَحْمَتِنَا أَخَاهُ هَارُونَ নাবিয়্যা। আমি মুসা, বড় ভাই মুসাকে একটা রহমত দিয়েছি যে তার ছোট ভাই হারুনকে নবী বানিয়ে দিয়েছি তার সাথে।
একটা রহমত দিয়েছি, তার ছোট ভাই হারুনকে নবী বানিয়ে দিয়েছি তার সাথে।
এটা আমি হারুনকে রহমত করি নাই, মুসাকে রহমত করেছি।
হারুনকে রহমত করে মুসাকে রহমত করেছি।
সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেক সন্তানকে বুঝতে হবে যে আমি আসলে আমার মা বাবার গিফট।
বুঝতে হবে আমি আসলে মা বাবার গিফট,
আল্লাহ আমার মা বাবাকে পছন্দ করার কারণে তার বংশ হিসেবে আমি আসতে পারছি।
মা বাবাকে পছন্দ করার কারণে তার আমি আসতে পারছি।
আমার মা বাবাকে যদি আল্লাহ পছন্দ না করতেন, তাদের বংশ হিসেবে আমি আসতে পারতাম না।
মা বাবাকে যদি আল্লাহ পছন্দ না করতেন
তাহলে এই ধরনের মা বাবার শুকরিয়া আদায় করা উচিত নাকি উচিত না?
পারতাম না। তাহলে এই ধরনের মা বাবার শুকরিয়া আদায় করা উচিত নাকি?
কুপুত্র আর কুপুত্রী এগুলো মা বাবার মর্যাদা বোঝে না, মা বাবাকে ওল্ড হোমে রাখে, নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তা জাহান্নামে যাওয়ার কাজ, ঠিক না?
মা বাবার মর্যাদা বোঝে না, মা বাবাকে জাহান্নামে যাওয়ার কাজ, ঠিক না?
তো আসলে এক একটা প্রশ্নের উত্তর তো অনেক।
আসলে এক একটা প্রশ্ন অনেক।
তো মা বাবার প্রতি সর্বাবস্থায় আপনি সর্বোচ্চ ভালোটা করবেন ইনশাআল্লাহ।
মা বাবার প্রতি আপনি সর্বোচ্চ ভালোটা করবেন।
বহু দায়িত্ব আছে, এখন বলার সময় নেই।
বহু দায়িত্ব আছে, এখন বলার সময় নেই।
কি করলে লেখাপড়ার প্রতি মনোযোগ বাড়বে এবং পড়া স্মরণ থাকবে?
কি করলে লেখাপড়ার প্রতি মনোযোগ বাড়বে, পড়া স্মরণ আমল করলে, নামাজের আয়াত পড়ছেন, নামাজ পড়ে মনে থাকবে।
আমল করলে, নামাজের আয়াত পড়ছেন, নামাজ পড়ে দেখবেন মনে থাকবে। হ্যাঁ, সুদ খাওয়া যাবে না আয়াত পড়ছেন, সুদ বর্জন করেন।
হ্যাঁ, যাবে না আয়াত পড়ছেন, বর্জন করে, আয়াত পর্দা করে, হালাল খেতে হবে আয়াত পড়েছেন, হালাল খান, মা বাবার প্রতি সদ্ব্যবহার করতে হবে আয়াত পড়েছেন, সেটা করেন।
পর্দা করতে হবে আয়াত পড়েছেন, পর্দা করেন। হালাল খেতে হবে আয়াত পড়েছেন, হালাল খান। মা বাবার প্রতি সদ্ব্যবহার করতে হবে আয়াত পড়েছেন, সেটা করেন। যেটা পড়বেন এইটা করবেন, এটা বাস্তবে রূপ দিবেন, তখন এটা আর ভুলবেন না কখনো, বুঝছেন?
যেটা পড়বেন এইটা করবেন, এটা বাস্তবে রূপ দিবেন, তখন এটা ভুলবেন না কখনো, বুঝছেন?
যারা কোরআন মুখস্থ করে বুঝে আমল করে, এরা জীবনেও কোরআন ভুলে না।
যারা কোরআন মুখস্থ করে আমল করে, এরা জীবনেও কোরআন ভুলে না।
আর যারা শুধু মুখস্থ করছে, বুঝেও নাই আমলও করে না, আসতে ভুলে যায়।
আর যারা শুধু মুখস্থ করছে আমলও করে না, আস্তে ভুলে যায়।
এই জন্য পড়তে হবে, সাথে বুঝতে হবে, আমলও করতে হবে।
এই জন্য পড়তে হবে, আমল করতে হবে।
অনেক নামাজ কাজা হয়ে গেছে, এখন কিভাবে অতগুলো নামাজের কাজা আদায় করব?
অনেক নামাজ কাজা হয়ে গেছে, কাজা আদায় করবে।
শক্তিশালী একটা মত হলো যে আপনার কোনো কাজা লাগবে না, আপনি এখন থেকে এমনভাবে মুসল্লি হবেন জীবনে আর কোনো নামাজ কাজা হবে না।
একটা মত হলো যে আপনার কোনো কাজা লাগবে না, আপনি এখন থেকে এমন জীবনে আর কাজা হবে না।
আর প্রচুর পরিমাণে নফল পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, ইশরাক পড়বেন, সালাতুদ দোহা পড়বেন।
আর পরিমাণে নফল তাহাজ্জুদ পড়বেন, ইশরাক পড়বেন, দোহা পড়বেন, এই নফল দিয়া ফরজের ঘাটতি করে নেওয়া হবে।
এই নফল দিয়া ফরজের ঘাটতি পূরণ করে নেওয়া হবে। উনজুরু হাল্লে আবদি মিন তাতাওউ, নাসাইর হাদিস, যে যখন ফরজের ঘাটতি আল্লাহ দেখবেন, বলবেন দেখো আমার এই বান্দার কোনো নফল আছে কিনা।
আপনি তাতাওউ, হাদিস যে ঘাটতি আল্লাহ দেখবেন, দেখো আমার এই বান্দার নফল আছে কিনা, নফল পান
যদি নফল পান তখন ইউকাম্মাল বেহাল ফরিদা, নফল দিয়া ফরজের ঘাটতি পূরণ করা হবে।
নফল দিয়া ফরজের ঘাটতি করা হবে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
উমরি কাজার একটা মশলাও আছে, যদি কেউ উমরি কাজা করতে চান পারেন, করেন, সেটা সমস্যা নাই, কিন্তু অনেক নফলের দ্বারা কিন্তু এটার কাফারা হয়ে যাবে ইনশাআল্লাহ।
উমরি কাজা মশলাও কেউ উমরি কাজা করতে চান পারেন করেন, সেটা না, কিন্তু অনেক নফলের দ্বারা কিন্তু কাফারা হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমাদের মাঝে যে রাজনীতি বিরাজমান তা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী হচ্ছে?
মাঝে যে রাজনীতি বিরাজমান তা কি হচ্ছে, না হলে কিভাবে করব?
না হলে কিভাবে করব?
কেমনে কইতাম আপনারে, মাদ্রাসায় এসেছি
মাদ্রাসায় এসেছি,
যে মাদ্রাসায় শত শত মুসলিম শিশু কিশোর তরুণরা হাফেজে কোরআন হচ্ছে।
যে মাদ্রাসায় শত শত মুসলিম তরুণরা হাফেজে কোরআন হচ্ছে।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
এত বড় একটি হেফজুল কোরআন মাদ্রাসা আপনাদের এখানে আছে, এটা আমার জানা ছিল না।
এত বড় কোরআন মাদ্রাসা আছে, এটা আমার জানা ছিল না।
এই যে রহমতের টুকরা, লাইট পোস্ট,
এই যে রহমতের টুকরা, লাইট পোস্ট,
বিরাট আলোক বর্তিকা এই মাদ্রাসাটি, আলহামদুলিল্লাহ।
বিরাট আলোকবর্তিকা এই মাদ্রাসাটি, আলহামদুলিল্লাহ।
আমি নিজে যেহেতু হাফেজ,
আমি নিজে যেহেতু হাফেজ,
স্বভাবতই
স্বভাবতই
হাফেজদের প্রতি আমার একটা আকর্ষণ তো আছেই, এটা থাকবেই।
আমার একটা আকর্ষণ তো আছে, থাকবেই।
মুসলিম মাত্রই
মাত্রই
কোরআন প্রেমিক হওয়া, কোরআনের কারি হওয়া, কারি মানে পাঠক হওয়া।
কোরআন প্রেমিক হওয়া, কারি হওয়া, কারি মানে পাঠক হওয়া।
আসলে কারি মানে হলো শিক্ষিত।
কারি মানে হলো শিক্ষিত।
ইল্লা বিলিসানি কওমিহি।